শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা অনেকক্ষণ আজকে পড়েছিল, কারণ বরমশাইও অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে। বাকি যে ঘরের বিছানাটা আছে ওটা ঋষিকা সুন্দর করে গুছিয়ে রেখেছে। সকালে মাস্টার মশাই পড়াতে এসেছিলেন, পড়িয়ে চলেও গিয়েছেন। তারপর চলে এসেছি আমি এই বিছানাটা গুছিয়ে নিতে। আর সকালবেলার টিফিন ইফিন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এমনকি রান্নার জিনিসও আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এই বিছানাটা দেখো সুন্দর করে ঋষিকা গুছিয়ে রেখেছে, আজকে আমার মনের মতন করেই গুছিয়ে রেখেছে, এজন্য এটা আর আমি গোছাচ্ছি না। এখন চলে যাচ্ছি আমি ডাইরেক্ট রান্নাঘরে, এখন গিয়ে রান্না করব। তো কি কি রান্না করব সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই আমি বিছানাটা গুছাতে এসেছিলাম, কারণ ঘরে দেখবে বিছানা পড়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না, খুবই বিচ্ছিরি দেখা যায়। তো ঘরটাকে সুন্দর রাখতে হলে একটু মানে সময় মতন সমস্ত কিছু না করলে ভালো লাগে না, কেমন বোঝা বোঝা টাইপের লাগে। যাই হোক, এখন এই যে রান্নাঘরে এসে যেগুলো বাইরে ছিল মানে গুড়ের কৌটা, এগুলো বাইরে ছিল, সকালের টিফিন গোলা রুটি হয়েছিল আর সাথে গুড়, আর আমি পূজা ওটসের রুটি খেয়েছিলাম। তো এই দিয়ে সকালের টিফিন হয়েছিল। আর এখন আমি রান্না করব লাউয়ের তরকারি। এই যে আমরা বলি লাউ বটি, তো লাউ বটি একদম হলুদ ছাড়া সাদা সাদা তরকারি, তো সেই তরকারিটাই রান্না করব। যার জন্যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। যখন জল ফুটে যাবে এর মধ্যে লাউগুলো দিয়ে দেব। তো এই লাউগুলো কাটার সময় বোঝা যাচ্ছিলো যে বেশি একটা ভালো না, কেমন একটা মানে অন্য টাইপের লাউ দেখবে কাটার সময় বোঝা যায় যে লাউটা কেমন গলবে না গলবে, অনেক সময় দেখবে বোঝা যায়। তো এই লাউটা ঠিক তেমনই মনে হচ্ছিল যে বেশি একটা গলবে না, তবুও কি আর করা যাবে, লাউ জিনিসটা এমনি শরীরের পক্ষে ভালো হয়। তো যাই হোক, লাউ বটি যেহেতু করব, তো ফোড়ন দেওয়ার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে আদা থেতো করে নিচ্ছি, আর সাথে সাথে যেগুলো ফোড়ন দেবো সেইগুলোও গুছিয়ে নেব। পূজার কাছ থেকে একটু ডালের বড়ি এনেছি, এই লাউ বটির মধ্যে ডালের বড়িটা ভীষণই ভালো লাগে। তো এইদিকে এই যে শুকনো লঙ্কা দুটো আর সাথে একটু সর্ষে নেব, আর আদা ফোড়ন মানে আদা তো থেতো করে রেখেছি, আগের তেলের মধ্যে ডালের বড়ি দিয়ে দিয়েছি। ডালের বড়িটা লাল লাল হয়ে গেলে সর্ষে আর শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। যখন ভালো করে ওটাও ফুটে যাবে তারপরে এর মধ্যে থেতো করা আদাটা দিয়ে দেবো, আর ওটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব, মানে আদার মধ্যে কোনো কাঁচা কাঁচা ভাব থাকবে না। ভাজার পরে এই যে লাউটা, মানে যেটা সেদ্ধ করা লাউ, এটাই আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ওই গামাখা গামাখা টাইপের নামাতে হয়। লাউ যেহেতু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, তো ওই মনের মতন আর হয়নি, তবুও খেতে আর মন্দ লাগবে না, কারণ ভয়েস ওভার দেওয়ার আগে খেয়েছি তো এর জন্যে বলতে পারছি। যাই হোক, এবার এই যে লাউর ছুকলাও আমি রেডি করে রেখেছিলাম, এর মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কালি জিরে ফোড়ন দিয়ে তারপরে এই লাউর শুকলাটা ভেজেছি আমি। ভেজে এবার সুন্দর করে বেটে নিচ্ছি। তো আজকে খুব মন চেয়েছিল যখন লাউটা কাটছিলাম, তো দেখলাম অনেকগুলো শুকলা আছে, তো ভাবলাম চলো আজকে লাউ শুকলা বাটা করি। তো লাউ বটি করেছি আর লাউ শুকলা বাটা করেছি। আর এইদিকে দেখো আদ্রিজা চলে এসেছে স্কুল থেকে।
গাঁদা ফুল আর কি যেন ফুল জানি না।
বার করো তো দেখি তো কি কি ফুল এনেছে। ফুল আর সবজির গাছ
সবজি কি গাছ এটা?
দেখো তো, আমি বলেছিলাম ফোন করে টমেটোর, বেগুন আর লঙ্কা।
দুটো গাছ এনেছে, দুটো না।
না, এখানে আছে টমেটোর আছে, বেগুন গাছ আছে আর কয়েকটা লঙ্কা গাছ। আর এই যে,
গার্ডেন আমাকে প্লিজ দিয়ে দিও, আমার গার্ডেন লাগে।
আচ্ছা আমি গার্ডার দিয়ে কি করব। আর এখানে এই যে গাঁদা ফুল,
তখন চ্যাপটা পুটকে
এটাকে যত্ন করে লাগাতে হবে এখন।
এই যেটা উঠে গেছে, পঙ্কে ডিক্কিতে রেখেছিল সব।
তাই ডিগ্গিতে রেখেছিল।
হ্যাঁ, সব এরকম কুকড়ায় মোকড়ায় চলে গেছে। এটাই পড়িয়ে এসেছে
হ্যাঁ, তো আদ্রিজার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
আমাদের স্কুল। ভালো হয়েছে, আমি একটা পারিনি,
একটাও পারোনি?
একটা পারিনি, সব পেরেছি, একটা পারিনি মানে সব মা যেগুলো পড়িয়েছে সব এসেছিল।
সব এসেছিল, খুব সুন্দর বানান সব ঠিক করে লিখেছো তো?
হ্যাঁ,
তাই রেজাল্ট ভালো আসবে তো?
তাই জন্য আমার কত কাটা লিখেছে,
কি লিখেছে?
সব অ্যান্সার ফিরে একবার কাটলাম, ফিরে করলাম, কাটলাম,
কেন কাটলে?
বানান ভুল হচ্ছিল,
তো প্রথমেই বানান ঠিক করতে হয় না।
করলাম।
অনেক দিন ধরেই বলছিলাম যে এই সমস্ত চারা এনে দাও, একটু লাগিয়ে দিলে ভালো হবে, একদম ফ্রেশ ফ্রেশ সবজি খেতে পারবো আর কি।
মা তো জানি না কি করেছে।
তো আজকে এনে দিয়েছে। যাই হোক, এগুলো একটু জলে ভিজিয়ে রাখবো। গাছগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছে, তো সন্ধ্যার সময় ছাড়া তো আর লাগানো হবে না। তো তাই এই যে গ্লাসের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা গাঁদা ফুলেরও চারা ছিল। তো এইগুলো এখন টেবিলের উপরে রেখে দিচ্ছি। আর এখন তো খাওয়া দাওয়ার সময়, এখন খাওয়া দাওয়া করব, যদি বিকালবেলায় সময় পাই লাগিয়ে দেবো।
এই গাছে গাঁদা ফুল গাছগুলো একদম মানে ইয়ে হয়ে গেছে, নেতাই গেছে।
তো এই দেখো দু বাটি সবজি এসেছে, তরকারি। তো এই তরকারিটা এসেছে পাশের বাড়ির দিদিভাইয়ের বাড়ি থেকে। তো আজকে রান্না করেছে পিয়া।
আর পিয়াও দেখো লাউ বটি রান্না করেছে। তো আমার লাউ বটি আর পিয়ার লাউ বটির মধ্যে দেখো তফাৎটা দেখো, আমার লাউ বটিগুলো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, দেখতে কিন্তু অতটা ইয়াম্মি লাগছিল না, কিন্তু পিয়া যেটা রান্না করেছে ওটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, আর মনেও হচ্ছে যে এটা খেতে ভীষণই স্বাদের হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে রেডি হয়ে গিয়েছি সোয়েটার ওয়েটার পরে, এখন যাব বাজারে। আমি পূজা যাচ্ছি, কারণ হচ্ছে একটা কম্বল নিতে হবে। এখানকার যে ঋষিকার কম্বল খুব মানে খুব পাতলা হয়ে গিয়েছে, অনেক পুরনো হয়ে গিয়েছে। তো যাই হোক, এবারটা মানে গেল বছরই ভেবেছিলাম কিনবো, কিন্তু গেল বছর আর হয়ে পেরেছিল না। গেল বছর এরকম সময় বরমশাইয়ের হাত ভেঙে গিয়েছিল, তো তখন কাজ বাজের তেমন কোনো ইউ ছিল না, মানে জমানো টাকাও ছিল না, খুব সমস্যার মধ্যে ছিলাম। কিন্তু এবারটা তো আর সেটা হচ্ছে না। এবারটা যাই হোক, ভগবানের আশীর্বাদে তোমাদের সাপোর্টে সব ঠিকঠাক আছে। আর এবার বলেছে যে চলো যাই, এবার হচ্ছে ঋষিকার জন্যে একটা ভালো কম্বল দেখে নিয়ে আসি, তো তাই আমরা যাচ্ছি। আর আমি তো ভালো চয়েস করতে পারি না, তাই পূজাকে নিয়ে যাচ্ছি সাথে। যাই হোক, দুপুরের পর আর তোমাদের সাথে কোনো কিছু <laughs> শেয়ার করা হয়নি। এমনটা হয় দুপুরের পরে যে কেমন কেমন যে হয়ে যায় আমি, মানে আর মন চায় না যে ফোনটা তুলে ভিডিও করি, সত্যি মানে খুব খারাপ লাগে। প্রত্যেক দিন ভাবি যে আজকে এমনটা করব না, দুপুরের পরেও তোমাদের সাথে কিছু টুকিটাকি শেয়ার করব যাতে ভিডিওটা ভালো হয়। কিন্তু আজকেও সেই আর এক তো সাইডে কাজ চলছিল, এত আওয়াজ হচ্ছিল যে মনটাও চাচ্ছিল না। যাই হোক, সবাই ভিডিওটা দেখতে থেকো। বাজারে গিয়ে যদি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি তো পারবো, না হলে বাড়ি এসে শেয়ার করব। তো চলো সবাই দেখতে থেকো।
নাই, শেষ হয়ে গেছে। তা কি করবো তাহলে? চলো বাড়ি ঘরে চলো। থাক, যেতে হবে না, চলো ঘরে চলো।
এ ঘরে যা, ঘরে ঘরে। এ পূজা তালা খোল,
ঘরে চলো, যাও নাই তো, খোলো, যাও ঘরে যাও।
সোয়েটারটা খোলো, খোলো, জুতো ঘরে যাও,
মন খারাপ করো না খালি খালি।
চল।
আমি, পূজা, আদ্রিজা আর আমাদের পুরুবাবু, সাথে বরমশাইও আছে। তো আমাদের গাড়িতেই যাচ্ছি আমরা বগুলা বাজারে একটা কম্বল নেওয়ার জন্যে। আর পূজার চপ্পলও ছিঁড়ে গিয়েছে, পূজা একটা চপ্পলও কিনবে। তো সবাই সাথে যাচ্ছি। ঋষিকা আর আসেনি, ও রয়েছে বাড়িতেই। আর এখন এই যে আমরা রয়েছি ফলের দোকানে, কিছুটা সিঙ্গাড়া, সিঙ্গাড়া বলতে পানি ফল, আর সাথে একটু পেয়ারা কিনে নিচ্ছি। আর এই দেখো বগুলা বাজার। তো এমনি টাইমে আমি ফোন বেশিরভাগ মানে ক্যামেরা অন করি না, বাজারে বাজারে আসলে কেমন একটা লজ্জা করে। তারপর চলে এসেছি এই যে কম্বলের দোকানে। আর এখানে এসে আমি পূজার উপরেই ছেড়ে দিয়েছি, ও যেটা পছন্দ করবে ওটাই নেব, কারণ ওর পছন্দেই সব থেকে সেরা হয়, সব থেকে ভালো হয়। আর এই জন্যে পুরোপুরি আমি পূজার উপরেই ছেড়ে দিয়েছি।
ও যেটা পছন্দ করবে আমিও সেটাই পছন্দ করব। তো কালারটাও ও মানে এটাই দেখে পছন্দ করেছে আর বলছে যে কালারটা এটাই ঠিক আছে, কারণ যেহেতু আমাদের মাটির ঘর, মাটির ঘরে খুব হালকা কালার নিলে কিন্তু নোংরা, মানে বেশি রকম নোংরা হওয়ার ভয় থাকবে। তো এই জন্যে এই কালারটাই চুজ করা হয়েছে। আমারও ভালোই লাগছে কালারটা। আর যাই হোক, আর অন্যদিকে আর নজর দিলাম না, এটাই ফাইনাল হলো। আর এই দোকানে কেজি হিসাবে পাওয়া যাচ্ছিল কম্বল, ওই 6 কেজির মতন হয়েছে এর ওজন, তো এটাই নিয়ে নিয়েছি। যাই হোক, এটা চয়েস করে গাড়িতে এসে বসে পড়েছি। ওইদিকে বর টাকা পয়সা দিয়ে তারপরে নিয়ে আসবে ওই কম্বলটা। আমরা এখন বাড়ির দিকে চলে যাব আর সাথে সাথে ভিডিওটাও শেষ করছি। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।